সিরিয়ায় বাশার আল আসাদের শাসনের অবসান হলো আজ আটই ডিসেম্বর। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রায় চুয়ান্ন বছর পর্যন্ত এই দেশটিকে অবৈধভাবে জুলুম, অত্যাচার, নির্যাতনের মধ্য দিয়ে শাসন করেছে বাশার আল আসাদ এবং বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদ। এই দুইজন ব্যক্তি সময় নিয়েছেন প্রায় চুয়ান্ন বছর, তিরিশ বছর তার বাবা এবং চব্বিশ বছর হচ্ছে এই বাশার আল আসাদ। চব্বিশ বছরের মধ্যে লাস্ট প্রায় তেরো বছর পর্যন্ত এমনভাবে মানুষদেরকে খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, যা পৃথিবীর কাছে একটি নিকৃষ্টতম উদাহরণ হিসাবে আজ জনতার কাছে স্পষ্ট হয়েছে। ইতিহাসের কালো অধ্যায় রচিত করেছে এই বাশার আল আসাদ। বাশার আল আসাদের শাসন অবসানটা ঠিক শেখ হাসিনার স্টাইলেই হয়েছে। শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে পার পেতে চেয়েছিল, কিন্তু জনগণ সেটা করতে দেয়নি। শেখ হাসিনা যেভাবে পালায়ন করেছে বাংলাদেশ থেকে বিমান যোগে, ঠিক বাশার আল আসাদও পালায়ন করেছেন ব্যক্তিগত বিমান যোগে। এখন আর বাশার আল আসাদের অস্তিত্ব সিরিয়ার মাটিতে নেই। এখন ওখানের মাটিতে সাধারণ জনগণ, বিপ্লবীরা এখন বিচরণ করছে। দেশ আজকের বিজয় উল্লাসে ফিটে উঠেছে। সারা দেশের মানুষ, সিরিয়ার মানুষ আনন্দ উদযাপন করছে। কয়েকটি দিক বাংলাদেশের সাথে সিরিয়ার সাথে এখন মিলে যাচ্ছে। এক, শেখ হাসিনা যেভাবে প্লেনে করে পালিয়েছেন, বাশার আল আসাদও কিন্তু সেই একই পদ্ধতিতে প্লেনে করে পালিয়েছেন। দুই, আমাদের বাংলাদেশে যেভাবে জাতির আব্বার ছবির উপরে, জাতির আব্বার ভাস্কর্যের উপরে সারা বাংলাদেশের মানুষ থুতু নিক্ষেপ করেছে, তারপরে সেই ভাস্কর্যকে আপ্যায়িত করেছে, একই উপায়ে বাশার আল আসাদের কারণে তার পিতার সেই ভাস্কর্যকেও, সেখানে তাদের জাতির আব্বার ভাস্কর্যকেও আপ্যায়িত করেছে সিরিয়ার সাধারণ জনগণ। আমরা এখান থেকে একটা মেসেজ স্পষ্ট দেখতে পাই, সেটা হচ্ছে কোনো স্বৈর শাসককেই সেই দেশের জনগণ যে কোনো মূল্যে প্রতিহত করতে জানে, করতে চায় এবং তাদেরকে অ্যাকসেপ্ট করে না। কোনো অবস্থায় টিকে থাকার কোনো সুযোগ নেই। আপনি দেখেন বাশার আল আসাদ হয়তো জুলুম করে, অত্যাচার করে, তার পিতার শাসনামল ছিল প্রায় তিরিশ বছর, সেই ক্ষমতাকে অপব্যবহার করে তারপরে আরও চব্বিশ বছর, চুয়ান্ন বছর হয়তো টিকতে পেরেছে। পরিবারটি চুয়ান্ন বছর টিকেছে, আর বাশার আল আসাদ চব্বিশ বছর টিকেছে। কিন্তু চব্বিশ বছর পরে হলেও আপনাকে চলে যেতে হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশে ষোলো বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। শেখ হাসিনার বাবাও যখন বাংলাদেশে উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত এই দেশের পট পরিবর্তনের পরে ক্ষমতায় ছিলেন, তখনও কিন্তু মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছিল। মানুষ খাবার পেত না, মানুষ মানে তাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারত না। মানে মানুষ এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তার শরীরের পোশাক পর্যন্ত ছিল না। তখন চুয়ান্ন পাউন্ডের কেক কেটে সেই সময়ের মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের জন্ম উৎসব পালন করেছিল তার উপস্থিতিতে তৎকালীন সময়ের তার সঙ্গপঙ্গরা। হাজার হাজার মানুষকে কিন্তু নির্বিচারে গুলি করে হত্যা করেছে। পরিণতি কি হয়েছে? পরিণতি হয়েছে পনেরোই আগস্ট। আজ বাংলাদেশে একই অবস্থায় শেখ হাসিনা মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, খুন, গুম করে রেহাই কিন্তু পায়নি। পরিণতি কি হয়েছে? পালিয়ে যেতে হয়েছে। চার তারিখ গভীর রাত কিংবা পাঁচ তারিখ সকালবেলায়ও বাংলাদেশের কোনো মানুষ কল্পনা করেননি যে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হবে, কিংবা শেখ হাসিনার আশেপাশে যারা অবস্থানকৃত শক্তিশালী মহারথী রয়েছেন, যারা জুলাই মাসেও মানুষকে হত্যার জন্য ইনফ্লুয়েন্স জুগিয়েছেন, ব্যবসায়ী, আমলা, কামলা, প্রশাসন, বিভিন্ন জায়গা থেকে রাজনীতিবিদরা তার শক্তি জুগিয়েছেন, তারা কিন্তু সকালবেলাও ভাবতে পারেন নাই আপনার নেত্রী এরকম প্লেনে করে পালিয়ে যাবে। ঠিক আজ বাশার আল আসাদ পালিয়ে গেলেন একই কায়দায়, একই উপায়ে। মাত্র পনেরো দিনের যুদ্ধে এই পনেরো দিন পর্যন্ত তারা সেই বাশার আল আসাদ বিরোধী শক্তিটি শুধু তাদের বিজয়ের জন্য তারা জান প্রাণ দিয়ে লড়াই চালিয়ে গিয়েছেন। পনেরো দিনের মধ্যে তাদের বিজয় সূচিত হয়েছে। দীর্ঘদিনের তাদের মিত্র ছিল যারা, তারা তাদের সৈন্যবাহিনীকে গুটিয়ে নিয়েছে। সেখানে এখন আর তাদের কোনো সাহায্য নেই। এর দ্বারা প্রমাণ হয় পরাশক্তির জোরে হয়তো কিছুদিন আপনি ক্ষমতায় থাকতে পারবেন, কিন্তু পরাশক্তি আপনার সাথে সব সময়ের জন্য থাকতে পারবে না। আমাদের বাংলাদেশেও একই কায়দায় শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য ভারতের মোদী সরকার কিংবা ভারতের যারা সরকার ছিল, গত ষোলো বছর যারা শাসন করেছে ভারতে, তারাই কিন্তু শেখ হাসিনাকে অবৈধ পথে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করেছে। বাংলাদেশের মানুষ তাদের চটক পাকাত করে দিয়ে বিদায় করে দিয়েছে, এমনভাবে বিদায় দিয়েছে এখন নির্লজ্জ বেহায়ার মতো খিলখিলিয়ে তারা পিছনে বসে বসে ষড়যন্ত্র করছে, কিন্তু কোনো অবস্থায় আর ব্যাক করার সুযোগ নেই। বাংলার মানুষ বিতাড়িত করেছে শুধু শেখ হাসিনার মতো একজন বিতাড়িত শয়তানিকেই নয়, বরং তার সঙ্গপঙ্গ যারাই তারকে রসদ জুগিয়েছে, সাহায্য করেছে, তাদেরকেও বিদায় করে দিয়েছে। একই উপায় বাশার আল আসাদ চলে গিয়েছেন। বাশার আল আসাদের সঙ্গপঙ্গ এখন দুর্বল, উইক। তারা হতভম্ব হয়ে গিয়েছেন যে মাত্র পনেরো দিনের মধ্যে চুয়ান্ন বছরের শাসন ব্যবস্থা কিভাবে কিভাবে শেষ করে দেওয়া যায়। আপনারা নিশ্চয়ই জানেন বাশার আল আসাদের বাবা প্রায় দু হাজার সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন দীর্ঘদিন। দু হাজার সালের আগে উনিশশো সম্ভবত আটানব্বই সালের দিকে, আটানব্বই সাল বা চুরানব্বই সালের দিকে এই বাশার আল আসাদকে রাজনীতিতে অংশগ্রহণ করার জন্য তার বাবাই ডেকে এনেছিলেন। কারণ এই বাশার আল আসাদের আরেকজন বড় ভাই ছিলেন যিনি রাজনীতি করতেন, কিন্তু তিনি রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেন। তার মৃত্যুর পরে বাশার আল আসাদকে ইয়াং বয়সে, সম্ভবত তিরিশের কমের কোটায় ঘর বয়স ছিল তার, তখনই তাকে তার বাবার অবর্তমানে এই দায়িত্ব নিয়ে তারপরে শাসন ব্যবস্থায় আসতে হয়। জনগণ তখনও কামনা করেছিলেন যে বাবার সেই কট্টর নীতি থেকে হয়তো বাশার আল আসাদ ফিরে আসবেন, বাশার আল আসাদ জনগণের আবেগ বুঝবেন। কিন্তু ওই যে কথা আছে না, বাবার চেয়ে এক ডিগ্রি, দশ ডিগ্রি, একশো ডিগ্রি অতিরিক্ত চালিয়ে আজ তিনি একজন স্বৈর শাসকে রূপান্তরিত হয়েছেন। একই উপায়ে শেখ হাসিনাও হয়েছেন। মানুষ ভাবত যে শেখ হাসিনা হয়তো তার বাবার চেয়ে একটু ভালো হবে, কিন্তু শেখ হাসিনা তার বাবার চাইতেও যে নিকৃষ্ট শাসকে রূপান্তরিত হয়েছেন সেটা এই জুলাই বিপ্লবের চিত্র দেখলে বোঝা যায়। দুই হাজারের অধিক মানুষকে তিনি হত্যা করেছেন মাত্র ক্ষমতায় থাকার জন্য দুই সপ্তাহের ব্যবধানে। কত মানুষের জীবন কেড়ে নিয়েছেন, পঙ্গু করেছেন শেখ হাসিনা। বাশার আল আসাদ একই কাজ করেছেন, লক্ষাধিকের উপরে মানুষকে নিহত করেছেন, আহত করেছেন লক্ষ লক্ষ মানুষ, বস্তু হারা, বাসা বাড়ি ছেড়ে তারপরে পালাতে হয়েছে ওই দেশের জনগণকে নির্বিচারে। বিদেশের বিভিন্ন জায়গা থেকে বোম্বিং করে তারপরে মানুষদের উপরে অত্যাচার করা হয়েছে। একই কায়দা শেখ হাসিনা বাংলাদেশে চেয়েছিল যে পাশের রাষ্ট্র থেকে আমার দেশের শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে গিয়ে এই দেশে অন্য দেশ থেকে প্রয়োজনে গুলি ছুড়বে, হত্যা করবে, নির্যাতন করবে, কিন্তু আমার দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমার দেশের সাধারণ জনতা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করেছে বিধায় শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। অতএব সিগন্যাল কিন্তু শুরু হয়েছে। এই শেখ হাসিনা যেই পথে গিয়েছে, শেখ হাসিনা এখন একটা রোল মডেল তৈরি করেছে, বিমানে চড়ে বিদায় নেওয়ার একটি রোল মডেল। শেষ বিদায়টা তাদের এখন প্লেনই করেই বিদায় নিতে হচ্ছে। ঠিক বাশার আল আসাদ তার পথ পদাঙ্ক অনুসরণ করেছে, আমার মনে হচ্ছে পার্শ্ববর্তী দেশের দাদাবাবুদের যে নেতা, যিনি অবৈধ পথে এখনো শাসন করার স্বপ্ন দেখেন, বাংলার মানুষের উপরে অত্যাচার করার স্বপ্ন দেখেন, ওনাকেও হয়তো শেষ বিদায়টা প্লেনে চড়ে কিংবা পালিয়ে গিয়ে করা লাগতে পারে। কারণ পৃথিবী এখন জাগতে শিখেছে, পৃথিবীর মানুষ এখন আর কোনো স্বৈর শাসকদেরকে আর পছন্দ করে না। আর বাংলাদেশেও যারা রাজনীতি করছেন, আমি সবাইকে হুঁশিয়ার করে বলতে চাই, এখন মানুষের মধ্যে বিপ্লবী চেতনা, এখন আর ওই আগের মতো একজন যাব একজন আসব, আমি ওর চেয়ে ভালো এর চেয়ে ভালো, এই উপস্থাপন করার মধ্য দিয়ে আর পরিবর্তনের সাথে ম্যাচ খাওয়ানো সম্ভব নয়। যদি পরিবর্তনের সাথে মিশে থাকতে চান, তাহলে বিপ্লবী চেতনা আমাদেরকে ধারণ করে বিপ্লবীদের পক্ষে থেকেই জীবনকে পরিচালনা করা, রাষ্ট্রকে পরিচালনা করতে হবে। না হয় আগামী দিনে আপনাদের আমাদের দেশের রাজনীতিক যে পরিবর্তন, সেটা কিন্তু আপনাদের সকলের জন্য কঠিন হয়ে দাঁড়িয়ে যাবে। অতএব বাংলার মানুষ মুক্তি পেয়েছে, আজ সিরিয়ার মানুষ মুক্তি পেয়েছে, এই বাতাস লাগা শুরু হয়েছে, পৃথিবীর সকল স্বৈরশাসকদের পতন ত্বরান্বিত হবে এবং চব্বিশের বছর মনে হয় পালানোর বছর। অতএব পৃথিবীর সকল স্বৈরশাসকরা সাবধান হয়ে যাও, পৃথিবীতে তোমাদের কোনো স্থান নেই। এই পৃথিবী এখন আজকের বিপ্লবীদের দখলে থাকবে, পৃথিবী এখন শান্তশিষ্ট মানুষের দখলে থাকবে, পৃথিবী এখন নৈরাজ্যবিহীন একটি সুন্দর পৃথিবী থাকবে। সেটাই পৃথিবীর মানুষের প্রত্যাশা। আমি ধন্যবাদ জানাই সিরিয়ার মানুষদেরকে, যারা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন সরকারি কোনো ভবন কিংবা কোনো ক্ষতিসাধন, জনগণের কোনো ক্ষতিসাধন করা যাবে না। আমি তাদের এই নেতৃত্বকে সাধুবাদ জানাই। তারা ইতিমধ্যেই বলেছেন, যারা আত্মসমর্পণ করেছে, যারা যে কোনো মূল্যে আজকের এই বাংলাদেশের মানে সিরিয়ার মানুষের বিজয় এনে দিয়েছেন, কিন্তু সেই সিরিয়ায় যারা বিরোধী মানুষ ছিলেন তাদের কেউ যদি আপনার ক্ষতির কারণ না হয়, কারো উপরে যাতে সিরিয়াবাসী তাদের উপরে জুলুম না করে সেই আহ্বান জানিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এটা আমাদের জন্য রোল মডেল। আসুন আমরাও আমার এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা কারো ক্ষতি সাধন না করে আমাদের কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই এবং দোসরদেরকে বিতাড়িত করি। সবাইকে ধন্যবাদ।